পাকিস্তানের পরীক্ষিত পেসারদের মধ্যে একজন হাসান আলী। বল হাতে যার অনবদ্য পারফরমেন্স তাকে আলাদা করতে পারে খুব সহজেই। সাদা কিংবা লাল সব বলে দ্যুতি ছড়িয়েছেন এই পেসার। তবে দীর্ঘদিন ধরে আছেন জাতীয় দলের বাইরে। এবার এ নিয়ে পিসিবি ম্যানেজমেন্টের উদাসীনতাকে সামনে আনলেন হাসান আলী। সাম্প্রতিক সময়ে ক্রিকেটে কঠিন সময় পার করছে পাকিস্তান। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক হয়েও বাজেভাবেই টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হয়েছে বর্তমান চ্যাম্পিয়নদের। সমালোচনার কাঠগড়ায় হাসান আলী দাঁড় করান পিসিবির ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে, যেখানে তিনি প্রশ্ন তোলেন ক্রিকেটারদের বিশ্রাম কিংবা বাদ দেওয়ার প্রসঙ্গ নিয়ে।
বোর্ড আসলে বিশ্রাম ও বাদ দেওয়ার বিষয়ে কোন মানদণ্ড ব্যবহার করে তা আমার জানা নেই। এই ধরুন পাকিস্তানের সেরা পেসার শাহিন শাহ আফ্রিদিকে সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজের ড্রপ দিয়ে বিশ্রামের সুযোগ করে দিল, তাহলে আবার সে bpl খেলতে গেল কেন? বিশ্রাম বলতে আমরা যা বুঝি তা হলো একটি সিরিজ কিংবা একটি ম্যাচের পর কোন একজন ক্রিকেটারের ফিরে আসা।
নিজের সাথে ঘটে যাওয়া বাস্তব ঘটনায় পিসিবির অব্যবস্থাপনা সামনে নিয়ে আসেন হাসান আলী। জানান তাকে বাদ দেওয়ার ক্ষেত্রে কোচ, অধিনায়ক ও নির্বাচকের ভিন্ন বিবৃতির কথা।
যখন আমাকে দল থেকে বাদ দেওয়া হলো তখন অধিনায়ক কারণ হিসেবে জানালেন আমার অফ ফর্মের কথা। একজন সিলেক্টর বললেন তরুণদের তুলে আনতে সরানো হয়েছে আমাকে, আর হেড কোচ জানান আমাকে নাকি রেস্ট দেওয়া হয়েছে। অর্থাৎ পরের সিরিজেই আবারও স্কোয়াডে যোগ দেওয়ার কথা ছিল আমার, কিন্তু পরবর্তীতে তিনি সংশোধনী টেনে বলেন তারা আমাকে বাদ দিচ্ছেন দল থেকে, তবে এটাকে যেন রেস্ট হিসেবে গণ্য করি আমি।
2024 সালের জুনে পাকিস্তানের হয়ে সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন হাসান আলী। এরপর জাতীয় দলে ফেরার চেষ্টা চালালেও তার বিশ্রাম যেন ভাঙাচ্ছেন না পিসিবির নির্বাচকরা। নাসিফ শুভ, jamuna sports.